জীবন আমাদের প্রত্যেককেই সুযোগ দেয়, সেটা কারোর আগে আবার কারোর পরে দেয়, কিন্তু সুযোগ অবশ্যই দেয়। আসলে সমস্যাটা এখানে, সুযোগ কখন আসে আর কিভাবে আসে তা বলে আসে না। জীবন হলো একটা যুদ্ধক্ষেত্র, এখানে থেমে যাওয়া বারণ। এখানে একটাই যুদ্ধ চলে যা নিজের বিরুদ্ধে, একটাই সংঘর্ষ চলে যা নিজের বিরুদ্ধে। ভগবান মহাবীর বলেছিলেন যে নিজের ওপর বিজয় প্রাপ্ত করা লক্ষ শত্রুর ওপর বিজয় প্রাপ্ত করার থেকেই অনেক কঠিন। এই দুনিয়ায় সবথেকে মুশকিল কাজ হলো নিজের জীবন যুদ্ধে জেতা। আর যে ব্যক্তি নিজেকে জিতে নিতে পেরেছে, জানবেন সেই ব্যক্তি দুনিয়াকে জিতে নিয়েছে। অসম্ভব কিছুই না যদি তা শুরু করে থেমে না যান। মাত্র ওয়ান পার্সেন্টেরও কম লোক নিজের এই যুদ্ধে জিততে পারে, আর নাইনটি নাইন পার্সেন্ট লোক তো পরাজয়ের আগেই হার স্বীকার করে নেয়, নিজের উপর থেকে আস্থা ভরসা সবই হারিয়ে ফেলে। এই দুনিয়ায় সব থেকে বেশি ক্ষমতা আছে আপনার ডিজায়ার পাওয়ার বা ইচ্ছা শক্তিতে। আবার এই শক্তি আমাদের বারবার বিচলিত করে তোলে। এই ইচ্ছা শক্তির এতটাই ক্ষমতা যে আপনি কল্পনাও করতে পারবেন না। Yes, you can't even imagine. যদি কোনো ব্যক্তির মনে একবার এই শক্তির সঠিক জাগরণ ঘটে, তাহলে এই দুনিয়ার কারো ক্ষমতা নেই যে তাকে রোধ করতে পারবে। যদি আপনার মনে এটা একবার ঢুকে যায় যে আমাকে এই দুনিয়াকে এমন কিছু করে দেখাতে হবে যেটা আজ পর্যন্ত কেউ করতে পারেনি, বাস এইটুকুই ইচ্ছা শক্তি যদি আপনার ভেতর জাগ্রত হয়, তাহলে আপনাকে নিজে থেকে কিচ্ছু করার দরকার নেই। এই শক্তি নিজে থেকেই আপনাকে দিয়ে কাজ করিয়ে নেবে এবং আপনার লক্ষ্যেও আপনাকে পৌঁছে দেবে। আপনার ডিজায়ার যত বড় হবে, আপনার মধ্যে এনার্জি তত প্রবল হবে। এই এনার্জি নিজেই আপনাকে দিয়ে কাজ করিয়ে নেবে। হতে পারে সেই কাজটি ভালো কিংবা খারাপ। ঠিক একইভাবে যদি আপনার ডিজায়ার ছোট হয়, তাহলে অটোমেটিক্যালি আপনাকে মাঝপথেই থামিয়ে দেবে। আপনি যেটা করছেন সেটা আপনি নিজে থেকেই করছেন না। এই দুনিয়াতে যারা কিছু করছে তারা নিজে থেকে করছে না। এটা বোঝার চেষ্টা করুন, আমাদের মধ্যে যে ইচ্ছা শক্তিটি আছে সেই শক্তি আমাদেরকে কাজ করতে বাধ্য করছে। ডিজায়ার হলো একটি বীজের মতো। একটি বীজ থেকেই কিন্তু বড় বৃক্ষ হয়। আর যদি বীজটি নিমের হয়, একদিন তা অবশ্যই বড় বৃক্ষে পরিণত হবে। তখন কিন্তু আপনি কেঁদে কেঁদে পাগল হয়ে গেলেও এই গাছ কিন্তু আপনাকে আম উপহার দিতে পারবে না। নিজেকে যতই দায়ী করুন, যতই ভগবানকে ডাকুন, এই নিম কিন্তু কখনোই আমে বদলে যাবে না। এই সত্যিটাকে আপনাকে মেনে নিতেই হবে। আর এখন যদি আপনি আমের প্রত্যাশা করেন, তাহলে আপনাকে পুনরায় আমের বীজ পুঁততে হবে। একদিন হয়তো তা বড় বৃক্ষে পরিণত হবে, আমও দেবে।
কিন্তু সেই ফলের জন্য আপনাকে বহু সময় অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আপনার প্রত্যাশা হয়তো একদিন পূরণ হবে, কিন্তু আপনাকে মূল্য যেটা দিতে হবে সেটা হলো সময়ে। ঠিক একইভাবে আমাদের জীবনের ক্ষেত্রেও তাই। সঠিক সময় যদি আপনার ইচ্ছাশক্তি আপনার মধ্যে জাগ্রত না হয়, আপনি জীবিত থাকলেও আপনার আত্মশক্তি ও আত্মচেতনার বিকাশ ঘটবে না। কিন্তু যদি আপনার ইচ্ছাশক্তির বীজটি আপনার অনেক গভীরে পৌঁছে যায়, মন নয় কিন্তু হৃদয় অবধি, তার ফল আপনি একদিন অবশ্যই পাবেন, এবং সেটা সঠিক সময়ে। আপনার অশান্ত মন যতই আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করুক না কেন, আপনার হৃদয় শক্তির কাছে সে বাধা তুচ্ছ হয়ে যাবে। আপনার হৃদয় আপনার মনকে পরিচালিত করবে। আপনার বডি যাকে পরিচালিত করে আপনার মন, সেই মনকেই যদি আপনার হৃদয় পরিচালিত করে, তাহলে দেখবেন আপনার মন আপনার শরীরকে যতই দুর্বল করার চেষ্টা করুক না কেন, আপনার শরীর বলবে আমি ক্লান্ত হয়ে যাইনি, আমি এখনও অক্লান্ত পরিশ্রম করতে পারবো, যা কষ্ট হবে হোক, আমি সব কিছুই সহ্য করব। আমি দিন রাত কিছুই বুঝি না, আমি শুধু এটাই বুঝি যে আমাকে লড়তে হবে, আমাকে কিছু করতে হবে, এটাই আমার লড়াই করার পারফেক্ট সময়। তাই যা করার আমাকে এখনই করতে হবে। আপনার মন বাধা দিতে চাইলেও আপনার হৃদয় বলবে চুপ, অনেক হয়েছে শয়তানি, এবার তোকে আমার কথা শুনতেই হবে। পড়তে ইচ্ছে করছে না, এখনই পড়। এটা করতে ইচ্ছে করছে না, এখনই কর। কোনো অপশান নেই, তোকে করতেই হবে। আপনার হৃদয় আপনার সাবকনসিয়াস মাইন্ডকে বারবার চার্জ করতে থাকবে এবং আপনাকে পজিটিভ এনার্জিতে ভরপুর করে দেবে। এটাকেই বলে ইচ্ছা শক্তি। It's called desire power. আপনার মনে যদি ইচ্ছা থাকে যে আমাকে কিছু করতে হবে, আমাকে কিছু কন্ট্রিবিউট করতে হবে এই সমাজকে, এই দুনিয়াকে, তখন দেখবেন আপনার মনের মধ্যে কিছু করার ইচ্ছা শক্তি জাগ্রত হবে যে আমি পারবো, আমাকে পারতেই হবে, yes I can do it. তাই কিছু করার আগে সবার আগে নিজেকে বদলাতে হবে। তার জন্য যদি নিজেকে আঠারো আঠারো ঘন্টা কাজ করতে হয় তো করব, তার জন্য যদি কোনো কিছু আমাকে স্যাক্রিফাইস করতে হয় তো করব, বারবার পড়ে যাওয়ার পরেও আবারও উঠে দাঁড়াবো, তার জন্য এক সেকেন্ডও বরবাদ করব না। কোনো টাইম নেই আমার বরবাদ করার। জীবন যুদ্ধের থেকে বড় যুদ্ধ আর কিছুই নেই। সবশেষে সেই কেবল জেতে যে মরার জন্য প্রস্তুত থাকে। আপনার জেতার কারণ অনেকটাই বড় হওয়া দরকার, আর জেতার কারণটা যদি বড় হয় তাহলে সে আপনাকে দিয়ে অনেক বড় বড় কাজ করাতে থাকবে। তাই আপনার ইচ্ছা শক্তিকে হৃদয় থেকে জাগ্রত করুন, কারোর জন্যই হোক কিংবা যে কোনো কারণেই হোক, আপনাকে কিছু করতেই হবে। কখনো শুধু নিজের কথা ভাববেন না। যদি মরার আগে পর্যন্ত শুধু নিজের কথাই ভাবেন, তাহলে মানুষ হয়ে কী লাভ? এর থেকে পশু হওয়া অনেক ভালো। মানুষ তো শুনতে পারে, বুঝতে পারে, মানুষের ব্রেন পাওয়ার ডেভেলপ করেছে, পশুর করেনি। আপনি যদি লেভেল অফ কনসিয়াসনেস দেখেন, তাহলে দেখবেন সবার উপরই মানুষ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও অনেক মানুষ পশুর ন্যায় আচরণ করে। বোধ, বুদ্ধি, বিবেক সবকিছুই হারিয়ে উন্মাদের মতো আচরণ করতে থাকে। মানুষ আজ পশুরও অধম হয়েছে, কিন্তু এমনটা কেন হচ্ছে? কারণ তার রং ডিজায়ার তাকে বশ করে ফেলেছে, তাকে বিপদে ফেলেছে। সে চাইছে এখান থেকে বেরিয়ে আসতে, কিন্তু পারছে না, আর সে পারবেও না যতক্ষণ না পর্যন্ত সে তার ডিজায়ার পরিবর্তন করছে। আর যখন সময় ছিল তার ডিজায়ার চুজ করার, তখন সে ভুল রাস্তা বেছে নিয়েছে, যে কারণে আজ সে পুরোপুরিভাবে ফেঁসে গেছে। ঠিক যেমনটা একটি নিম বীজ বড় নিম বৃক্ষে পরিণত হলেও সে কোনোদিনও ভালো ফল উপহার দিতে পারবে না। সঠিক সময়ে সঠিক ডিজায়ার চুজ না করলে ফিউচারে কোনো ভালো রেজাল্ট পাওয়া কখনোই সম্ভব নয়। এখন প্রশ্ন হলো, ডিজায়ার আপনার কেমন হওয়া উচিত যেটা আপনাকে ফিউচারে একটা আলাদা লেভেলে পৌঁছে দেবে? দেখুন, এটা খুবই সিম্পল। একটা কথা মাথায় রাখবেন যে আমাকে শুধু নিজের জন্য বাঁচলে চলবে না, আমার সাথে যা হবে দেখা যাবে, কিন্তু আমাকে কারোর না কারোর কাজে আসতে হবে এই দুনিয়াতে, সেটা কোনো মানুষ হোক কিংবা ভগবান। আর এটা আমি তখনই আসতে পারবো যদি আমার কোনো মহৎ উদ্দেশ্য থাকে, গুড ডিজায়ার থাকে। এ যুগে ভগবানের সমস্যা কোথায় জানেন? ওনার পাশে সঠিক ইনস্ট্রুমেন্টের অভাব রয়েছে, যার মাধ্যমে তার কাজটি করতে পারবে। আর সেই ইনস্ট্রুমেন্ট হলেন আপনি। হ্যাঁ, সেই ইনস্ট্রুমেন্ট আপনিও চাইলে হতে পারেন, তবে তার জন্য সঠিক সময় হলো আপনার student life. Student life is the right time to build a bright future.
Student life is the right time to build a bright future.
তাই ভালো লাইফ গড়তে চাইলে পড়তে তো হবেই, আর সেটা এখনই। That is no other way out.
There is no other way out.
যখন যখন এই ডিজায়ার আপনার মধ্যে জাগ্রত হবে যে আমাকে ভালো কিছু করতে হবে এই দুনিয়ার জন্য, দেখবেন এই পজিটিভ চিন্তা আপনাকে দিয়ে সমস্ত কঠিন কঠিন কাজ করিয়ে নেবে। তখন আপনি আপনাতেই নিজে ভেতর থেকে শক্ত হয়ে যাবেন। চব্বিশটা ঘন্টা যদি আপনি শুধু স্বার্থপরের মতো নিজের কথাই ভাবেন, তাহলে অন্যদের কি করে হেল্প করবেন? এই হিংস্র মানসিকতা থেকে বেরিয়ে আসুন এবং কোনো মহৎ উদ্দেশ্যের জন্য নিজেকে প্রস্তুত করুন। আর এটা শুধু তখনই করতে পারবেন যখন আপনার ডিজায়ার নিজের মনের মধ্যে গেঁথে যাবে, যাতে আপনার জীবনও আপনার কাছে তুচ্ছ হয়ে যায়। যদি মরতেও হয় তো মরব, কিন্তু এই দুনিয়াতে যে অন্ধকার রয়েছে, নিজেকে জ্বালিয়ে এই দুনিয়াকে আমি আলোকিত করবই। কিন্তু কিভাবে সম্ভব? আপনার একটা ছোট্ট প্রমিস থেকে। হ্যাঁ, আপনার একটা ছোট্ট ইচ্ছা শক্তি থেকেই তা সম্ভব, যে আমাকে কিছু করতে হবে, তার জন্য নিজেকে আগে তৈরি করতে হবে।
নিজেকে এমন একটা ইনস্ট্রুমেন্ট তৈরি করতে হবে, যে ফিল্ডে আমি যেতে চাই, সেটা ডক্টর হোক, ইঞ্জিনিয়ার হোক, আইএএস হোক, আইপিএস হোক কিংবা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, সে যে ফিল্ডেই হোক না কেন, নিজের এফর্টকে এক্সট্রিম লেভেল অবধি পৌঁছে দেব, যেখানে আজ পর্যন্ত কেউ পৌঁছাতে পারেনি। এই দুনিয়াকে আপনি ততক্ষণ বদলাতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত নিজেকে বদলাবেন। যদি একবার শুধু আপনার হৃদয় অবধি এই ইচ্ছেটা পৌঁছে যায় যে আমাকেও কিছু করতে হবে ভাই, কিছু তো করতে হবে, আমার জন্ম বিশেষ কোনো উদ্দেশ্য হয়েছে, যে উদ্দেশ্যটা আমাকেই ফাইন্ড আউট করতে হবে। এমনটা হয় নাকি যে এই পৃথিবীতে এলাম আর চলে গেলাম? এরকম জীবন থাকার মানে কি? The more you do it, the more you will get energy to make the impossible possible.
The more you do it, the more you will get energy to make the impossible possible.
আপনি যত বেশি এটি করবেন, তত বেশি আপনি অসম্ভবকে সম্ভব করার শক্তি পাবেন। এই দুনিয়ায় ইম্পসিবল কিছুই নেই, সব কিছুই পসিবল হতে পারে যদি আপনি চেষ্টা করেন। কোনো কাজকে ছেড়ে দেওয়ার আগে লাস্ট একবার অন্তত চেষ্টা করে দেখুন, ফল যাই হোক না কেন আপনি চেষ্টা অবশ্যই করবেন। আমরা তো শুধু বাহানা খুঁজি, এটা আমার দ্বারা সম্ভব নয়, ইম্পসিবল, আমি এটা করতে পারবো না, ওটা পারবো না, শুধু না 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 আর না। আরে কি করতে পারবেন না আপনি? কি পারবেন না? কি পার্থক্য আছে ডক্টর কালাম স্যার আমার আর আপনার মধ্যে? জানি না আরো কতজন এলো আর গেল, তাদের মধ্যে কি পার্থক্য আছে? কি স্পেশাল আছে যা আমার আপনার মধ্যে নেই? হ্যাঁ, পার্থক্য একটা আছে বটে। সেটা কি বলুন তো? সেটা হলো আপনার চিন্তা, একটা মিথ্যে চিন্তা, মিথ্যে ভয়। আপনার মনের মধ্যে কেউ যেন এটাকে জোর করে ঢুকিয়ে দিয়েছে যে আমার আপনার মধ্যে এই পার্থক্য, এই ব্যবধান, যে তার মধ্যে কিছু একটা স্পেশাল আছে, একটা পাওয়ার আছে, যেটা আমি অর্জন করতে পারবো না, যেটা আপনি অর্জন করতে পারবেন না। সে অনেক কিছুই জানে, অনেক জ্ঞানী, সেটা আমরা অর্জন করতে পারবো না। তার অনেক ট্যালেন্ট আছে, তার সঙ্গে কিছুতেই পেরে উঠব না। এইসব ফালতু ভয় আপনার মনের মধ্যে কেউ যেন জোর করে ঢুকিয়ে দিয়েছে। আরে ভাই, কেউ জন্ম থেকে স্পেশাল হয়ে আসে না। সেও যা, আপনিও তা, আমিও তাই। কারোর মধ্যে স্পেশাল কিছু থাকে না। যার ডিজায়ার যত বড় হবে, তার সাকসেসও তত বড় হবে, তার অ্যাচিভমেন্টও তত বড় হবে। This is the real truth.